الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. إن الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وعتراته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، إلى آخر آية. وبه قال حدثنا أبو بكر بن أبي شيبة قال حدثنا شريك عن الأعمش عن أبي صالح عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله تعالى عليه وسلم: ما أمرتكم به فخذوه وما نهيتكم عنه فانتهوا. رواه ابن ماجه في شأن حبيبه ومحبوبه ومعشوقه في القرآن المجيد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا.
اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا। নবী গো তোমার ভালোবাসা জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো তোমার ভালোবাসা জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ज़मीन ও ज़मां तुम्हारे लिए, मकीनो मकां तुम्हारे लिए, बनी ये दुजा तुम्हारे लिए, हश्र में उठेंगा तुम्हारे लिए। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা
मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। खल्क से औलिया, औलिया से रसूल, और रसूलों से आला हमारा नबी। अल्लाहुम्मा सल्ली
সাইয়্যিদিনা
मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। উপস্থিত মুহসান মুহতারাম, উত্তরগ্রাম আঞ্জুমানে হাসানিয়া দরবার শরীফ ভারতীয় উপমহাদেশের আধ্যাত্মিকতার চর্চার অন্যতম কেন্দ্রবিন্দু এই উত্তরগ্রাম হাসানিয়া দরবার শরীফ তরিকত চর্চার একটি বৃহৎ ভূমি এই গিলাতলা দরবার শরীফ। উপস্থিত আছেন দরবার শরীফের সম্মানিত গদ্দিনশীন পীর সাহেব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক নোমানী আল হাসানি মুদ্দাজিল্লাহুল আলী দামাত বরকাতুল্লাহিল আলিয়া, সবাই বলি মারহাবা। উপস্থিত রয়েছেন দরবার শরীফের সম্মানিত শাহজাদা আলহাজ হযরত মাওলানা, সম্মানিত শাহজাদা হযরত মাওলানা ওমর ফারুক হাসানি মুদ্দাজিল্লাহুল আলী। আমাদের সামনে উপস্থিত আছেন উত্তরগ্রাম দরবার শরীফের সম্মানিত সাহেবজাদা আশিক রাসূল মুজাহিদ আহলে সুন্নাত হযরত মাওলানা মুফতি সাবের নোমানী আল হাসানি মুদ্দাজিল্লাহুল আলী দামাত বরকাতুল্লাহিল আলিয়া দরবারের সকল আওলাদগণ এবং সুন্নি জামাতের বিভিন্ন ওলামায়ে কেরাম, সংগঠক এবং অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম, হাফেজ খানার সম্মানিত তোলাবায়ে এজাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করি মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ জাল্লা শানুহু ওয়া মা নওয়ালুহু আমাদেরকে খুশ নসিব দান করেছেন একজন মুহাক্কিক ওলি কামেল বাহারুল উলুম দরবার শরীফে এসে আমরা হাজিরা দিতে পেরেছি। সালাতুল মাগরিব নামাজ পড়ে মিলাদ শরীফ করে আমরা আলোচনা শুনতে পেরেছি। আসুন, এই পবিত্র জুমার রাত, দোয়া কবুলের রাত, আল্লাহ জাল্লা শানুহু ওয়া মা নওয়ালুহুর প্রশংসা অগণিত চিত্তে আদায় করে নিই। সবাই বলি একবার আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন আনিসুল গায়বিন সাহিবুল কিবলাতাইন মুরাদিল আশিকিন মিরাজুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে অসংখ্য দুরুদ সালাম। সম্মানিত উপস্থিতি, আসলে আমি হুজুরকে বলে মাগরিবের পরে সামান্য একটু সময় আপনাদের খেদমতে থাকব। আল্লাহ যেন কোরআন হাদিস দিয়ে কথা বলার এই অল্প সময় তৌফিক দান করে, সবাই বলি আমিন। আসলে এখন আমরা আল্লাহর ওলির দরবারে ওয়াজ করার জন্য বা আলোচনা করার জন্য আসি না, তাদের রুহানি নেক তাওয়াজ্জু হাসিল করার জন্য আসি। আলহামদুলিল্লাহ বলুন। আমি একটা আয়াত নিয়েছি, এটার উপরে কিছু কথা বলবো। আমার আল্লাহ জাল্লা শানুহু ওয়া মা নওয়ালুহু ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা উলিল আমরি মিনকুম। আমার আল্লাহ জাল্লা শানুহু ওয়া মা নওয়ালুহু ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ কাফেরদেরকে বলে নাই, বেঈমানদেরকে বলে নাই, মুনাফিকদেরকে বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন যারা পরিপূর্ণ ঈমানদার তাদেরকে বলেছে। সুবহানাল্লাহ।
এবার আসি ঈমান কাকে বলে, আমরা সংক্ষেপে জানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে হাদিসে জিবরাইল আমিন প্রশ্ন করলেন, মাহুয়াল ঈমান ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব খুব সুন্দরভাবে জিবরাইল আলাইহিস সালাম অজ্ঞর মতো প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব বিজ্ঞের মতো উত্তর দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য হুজুর বলেন, সমগ্র জাতির জন্য একজন পরিপূর্ণ শিক্ষক হিসাবে এই পৃথিবীতে আগমন করেছেন। সুবহানাল্লাহ। তার দলিল, বুইস্তু মুআল্লিমা মাকারিমাল আখলাক। সুবহানাল্লাহ। তাহলে ঈমান জানলাম, আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাকুলের প্রতি বিশ্বাস, নবীজির প্রতি বিশ্বাস, কিতাবে আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস রাখার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। আকাইদের নাসুফির ভাষা হলো ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান, ফাহুয়া কামিল ঈমান। সুবহানাল্লাহ। ইকরার বিল লিসান, মুখ দ্বারা ইসলামের সঠিক আমলগুলা, শরিয়াগুলা সঠিকভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দেওয়া, হেদায়েতের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া, যেটা বাহরুল উলুম হাসান আলী রহমাতুল্লাহ আলাইহি যে কাজটুকু করেছেন, ইকরার বিল লিসান, দ্ব্যর্থহীন কণ্ঠে মানব জাতির কাছে তাওহীদ, রিসালাত, বেলায়াত, হাকিকতের কথাগুলা মানুষের কাছে পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ। আমল বিল আরকান, হারাম হালাল বেঁচে চলা, হারাম হালাল এবং ইসলামের যাবতীয় ইবাদতগুলা, এগুলো হলো আমল বিল আরকান। তাসদিক বিল জিনান, আমাদের মাযহাবের ইমাম নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সংক্ষেপে আবু হানিফা নামে আমরা চিনি, তিনি ফরমান, তাসদিক বিল জিনান ফাহুয়া কামিল ঈমান। সুবহানাল্লাহ। আপনি মুখ দ্বারা স্বীকৃতি দিলেন, অন্তরে আপনার আমলে পরিণত করলেন, অন্তরে পরিপূর্ণ ভাবে যদি বিশ্বাস না করেন, এই কাজগুলা, আপনার আমলগুলা মুখ দ্বারা যা স্বীকৃতি দিলেন, তা যদি অন্তর দ্বারা তৃপ্তি সহকারে বিশ্বাস না করেন, কোনোদিনই ঈমানদার হওয়া যাবে না। সুবহানাল্লাহ। মুনাফিকরা যেমন, তারা আমাদের সাথে যদি মিলাদে হয়, তখন বলে আমরা মিলাদ শরীফ করি শুধু হাদিয়ার জন্য। কিসের জন্য? হাদিয়ার জন্য। আমাদের সাথে আমাদের সুন্নি জামাতের কাজগুলো তারা করে শুধু কিছু দুনিয়ার পার্থিব স্বার্থের জন্য। এই জন্য আল্লাহ বলেন, ومن الناس من يقول آمنا بالله ومن الناس من আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা দিলেন, ওয়া মিনান নাস, মানুষদের মধ্য থেকে কিছু লোক থাকবে, তারা বলবে আমান্না বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস। আল্লাহ কয়, হুঁশিয়ার সাবধান, ওয়া হুম লা ইউমিনুন, তারা ঈমানদার নয়। সুবহানাল্লাহ। তারা বলবে আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, আবার আবার জুব্বা লাগাবে। আমার আল্লাহ ঘোষণা দিলেন, এদেরকে যারা এইসব কথা তাওহীদ তাওহীদ বলবে, শুধু রিসালাতের কথা বলবে না, ওয়া হুম লা ইউমিনুন, তারা কোশ্চিন কালেও ঈমানদার নয়। সুবহানাল্লাহ। আল্লাহ পরিষ্কার করে দিলেন মুনাফিকদের কথা। তাহলে তাসদিক বিল জিনান, অন্তর দ্বারা সকল আমলগুলা, ভালো কাজগুলা আমাদেরকে আত্মতৃপ্তি সহকারে যদি আমরা এই তিনটার সমন্বয়ে কাজ করি, আমরা ঈমানদার হইতে পারলাম। সুবহানাল্লাহ। এই সকল ঈমানদারদেরকে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, আমার রাসূলের আনুগত্য করো, উলিল আমরি মিনকুম। এই ঝামেলাটা এখানে, এখানে তিনটা কথা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা উলিল আমরি মিনকুম, তিনটা কথা আমাদেরকে মানতে হবে, ঠিক কি না? কোরআন মানতে হবে না আমাদেরকে? আতিউল্লাহ, আল্লাহকে বিশ্বাস, তাওহীদের বিশ্বাস। যেমন এখন তারা বলে নারে তাকবীর, লিল্লাহে তাকবীর বললে চলবে, রিসালাতের দরকার নাই। তারা যদিও মুখ দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কয়, অন্তর দ্বারা আল্লাহর হাবিবকে ভালোবাসে না। শুধু তারা তাওহীদ কয়ে পড়ে আছে। ইহুদিদের মধ্যে কিছু লোক আছে তাওহীদপন্থী, তারা পূজা করে না, একাত্মবাদের বিশ্বাস করে। খ্রিস্টানদের মধ্যে আছে কিছু লোক, তারা একাত্মবাদের বিশ্বাস করে। হিন্দুদের মধ্যে কিছু লোক আছে, তারা একাত্মবাদের বিশ্বাস করে, কিন্তু তারা মুমিন নয়, তারা ঈমানদার নয়, তারা মুসলমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, তোমরা আল্লাহর আনুগত্য করতে হবে, পাশাপাশি আমার নবীজিরও আমার হাবিবের রাসূলুল্লাহ আনুগত্য তোমাদেরকে করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? যদি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করতে হয়, আল্লাহর নিয়ম কানুন আইন পালন করতে হয়, আমার নবীজির নির্দেশিত পথে চলা লাগবে, ঠিক কি না? কথা বলেন, ঠিক কি না? আল্লাহর বার্তা, তাওহীদের বার্তা, একাত্মবাদের বাণী আপনি আমি মানব জাতি।
কাছে পৌঁছে দিয়েছেন আমার আকায়ে মাওলা মাহবুবে খোদা তাজদারে মদিনা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তাহলে শুধু তাওহীদকে মানলে, রিসালাতকে না মানলে ঈমানদার হওয়া যাবে না। কোরআনের একটা আয়াতকে যদি কেউ মানে, আরেকটাকে অস্বীকার করে, সে কাফের। সে কি? কাফের। সরাসরি দলিলে কাতিকে সে অস্বীকার করেছে। তারপরে আসুন ওয়াতিউ রাসূলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে। এখন যদি আমার নবীজিকে কিছু মানি, কিছু না মানি, হবে? কথা বলেন, হবে কিনা? এই জন্য আল্লাহ বাইন্ডিং করে দিয়েছেন, বাধ্য করে দিয়েছেন। তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু পড়তেই হবে, ঠিক কিনা?
ঠিক।
তাশাহুদ পড়া কি ওয়াজিব? পৃথিবীর মানুষকে যদি নামাজে সালাম দেয়, আব্দুর রহিম আব্দুল করিম করে সালাম দিলে নামাজ কি থাকবে না চলে যাবে? কথা বলেন, নামাজ থাকবে না চলে যাবে?
চলে যাবে।
সাথে সাথে নামাজ ফাসিদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর কোন মানুষের নাম যদি নামাজের মাধ্যমে উচ্চারণ করা হয়, আর আপনার নবী আমার নবীজির নাম যদি নামাজের মধ্যে আমরা উচ্চারণ না করি, তাহলে আমরা এই আমাদের নামাজে হবে না। সুবহানাল্লাহ। এটা দ্বারা প্রমাণ করে নবীজি পৃথিবীর কোন মানুষের মতো না। অন্য কোন নবীর নাম যদি নামাজে উচ্চারণ করেন, আসসালামু আলাইকা মুসা কালিমুল্লাহ বলেন, আসসালামু আলাইকা ঈসা রুহুল্লাহ বলেন, নামাজ সাথে সাথে ফাসিদ হয়ে যাবে। আপনার আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এবার আপনি অন্তর দ্বারা উচ্চারণ করেন না করেন, তাশাহুদের মাধ্যমে আল্লাহ লাগাই দিলেন। কারণ আল্লাহ জানতেন আখিরি নবীর উম্মত দাবি করবে, জুব্বা থাকবে, আবা কাবা থাকবে, আমার নবীজিকে মন থেকে ভালোবাসবে না। এই জন্য আমার আল্লাহ নামাজের মধ্যে সেটা বাধ্য করে দিলেন। সুবহানাল্লাহ। একামতের মধ্যে বাধ্য করে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর আযানের মধ্যে বাধ্য করে দিলেন। দেখুন, পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে শেষ পর্যন্ত 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট করে করে সময় কমে না বাড়ে না, এরকম আসে না? আমাদের কয়েক মিনিট আগে ভারতের সূর্য ওঠে, তার কয়েক মিনিট আগে তার পূর্ব দেশের সূর্য ওঠে, ঠিক কিনা? তাহলে একটা মিনিটও পৃথিবীতে বাকি থাকে না, আজান হয় না, একামত হয় না, নামাজ হয় না। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মিনিটে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলা হয়। সুবহানাল্লাহ বলি।